আজকে দুপুর আমি কি খাচ্ছি তা আপনাদের সাথে শেয়ার করব। আসলে আমি খাবারের ভিডিও শেয়ার করি না, তবে আজকে করছি। যদি আপনাদের ভালো লাগে তাহলে মাঝে মধ্যে আমি এভাবে খাবারের ভিডিও আপনাদেরকে দেব। তো আজকে খাচ্ছি লেটকা খিচুড়ি। তো লেটকা খিচুড়ি আপনার লেটকা খিচুড়ির সাথে থাকছে সালাদ, সাথে থাকছে ঝাল ঝাল বোম্বাই মরিচ। তো এই তো খাচ্ছি, বোম্বাই মরিচটা কামড় দিচ্ছি, ওয়াও ইয়াম্মি, অনেক ঝাল, সেই লাগছে। তো এরকম ঝাল ঝাল বোম্বাই মরিচ দেখে কে খেতে পছন্দ করেন, কারা কারা খান আমাকে একটু কমেন্ট করে জানাবেন। তো আমার খাবারের ভিডিও যদি আপনাদের ভালো লাগে আমার পেজে একটা ফলো দিবেন আর একটা লাইক দিবেন। এভাবে যদি আপনাদের সাপোর্ট পাই তাহলে নিশ্চয়ই আমি প্রতিদিন একটা করে খাবারের ভিডিও দেব রান্নার ভিডিওর সাথে সাথে। তো আমার জন্য সবাই দোয়া করবেন, আমার সাথে থাকবেন, আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। এভাবে আপনার, আমি যেহেতু নতুন, আমার হয়তো ভুল ত্রুটি হতে পারে, আপনারা ক্ষমা দৃষ্টিতে দেখে আমাকে সাপোর্ট করবেন। আপনাদের সাপোর্ট পেলে আমি সামনের দিকে যাওয়ার চেষ্টা করব। যেহেতু কষ্ট করে আপনাদের জন্য ভিডিও বানাই, আমার আসলে অভিজ্ঞতা খুব কম, আমি নতুন, তো আমাকে আপনারা ভুল বুঝবেন না, দোষ ত্রুটি ক্ষমা করে আমাকে আপনারা হয়তো আমার ভুল হলে আমাকে বলবেন যে এটা ঠিক হয়নি, আরও আমাকে ভালো করে করতে হবে। তো এইভাবে আমার সাথে থাকবেন সবসময় আশা করি। আমার পেজে একটা ফলো দিবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজকে আমার খাবারের ভিডিও আপনাদেরকে দিলাম। ভিডিওটা একটু বড় হয়ে গেছে, তাই কিছু মনে করবেন না। আসলে আমার বড় ভিডিও দেওয়ার কথা না, আমার আমার ছোট ছোট ভিডিও দেওয়ার কথা, আমি যেহেতু নতুন। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।